ইউকের ওয়েদারের মতো ইউকের রুলস চেঞ্জ হয়। স্বপ্নের দেশ আপনার জন্য পুরা কাটা হয়ে দাঁড়াবে, মানে কাটা হয়ে দাঁড়াবে না, অলরেডি কাটা হয়ে গেছে। আগে এদেশের সিটিজেনশিপ পাওয়ার জন্য আপনাকে 5 বছর ওয়েট করতে হইতো, 10 বছর ওয়েট করতে হবে। আসসালামু আলাইকুম, I hope আপনারা সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। সো আজকের এই ভিডিওটাতে আমি খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ইউকেতে মে মাসের 12 তারিখে যে একটা হোয়াইট পেপার পাবলিশ হয়েছিল ইমিগ্রেশনের যে রুলস অ্যান্ড রেগুলেশনস নিয়ে, সেখানে কি কি বড় বড় পরিবর্তন আসছে, সেটা কতটা ইমিগ্রেশন ফ্রেন্ডলি অ্যান্ড কি, সেটা নিয়ে আমি আজকে সংক্ষেপে আলোচনা করার ট্রাই করব। I know আমি কোনো সলিসিটর না, অ্যাজ এ international student আমি যেহেতু ইউকেতে পড়ালেখা করছি বিগত 4 বছর যাবৎ, so I think I can talk about that, I should talk about that. So আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা ইউকেতে আসার প্ল্যান করতেছেন অথবা অলরেডি ইউকের জন্য ডকুমেন্টস রেডি করে ফেলছেন, ইউকেতে আসার অলরেডি প্ল্যান করে ফেলছেন তাদের জন্য। সো কোনো পয়েন্টস মিস না করতে চাইলে, কোনো ইনফরমেশন মিস না করতে চাইলে অবশ্যই ভিডিওটাকে না টেনে দেখতে থাকুন। অ্যান্ড যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা don't forget to subscribe my channel. আমি UK related, UK lifestyle related and travel related অনেক ব্লগ বানাই, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। So let's start the video. So first of all আমি যে ব্যাপারটা নিয়ে কথা বলা স্টার্ট দিব সেটা হচ্ছে কেয়ার ওয়ার্কার নিয়ে। সো কেয়ার ওয়ার্কার নিয়ে ইন্টারনালি অনেক ধরনের দুর্নীতি হইতেছিল, অনেক ধরনের অপকর্ম হইতেছিল, সেটা আমরা কম বেশি অনেকেই জানি। বাঙালি কমিউনিটি হোক, ইন্ডিয়ান কমিউনিটি হোক অথবা কোনো এশিয়ান কমিউনিটি হোক, সেই দুর্নীতিটা যে কোন পর্যায়ে গেছিল সেটা আর নাই বলি, কিন্তু অপকর্ম না কোনোদিন চাপা থাকে না, একদিন না একদিন এটা আপনার সূর্যের আলোতে আসেই। সো সেটা যেই করুক না কেন। সো আমাদের সাউথ এশিয়ান অথবা বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, শ্রীলঙ্কা এই দিককার মানুষের একটা খারাপ দিক হইল কি, তারা যখন কোনো একটা অপরচুনিটি পায় সেটাকে সবসময় তারা ইউটিলাইজ না করে কিভাবে এটাকে অপব্যবহার করা যায় সেই দিকটা আগে খোঁজে। মানে পজিটিভিটিটা না খুঁজে আগে কিভাবে নেগেটিভ দিকে চিন্তা ভাবনা করা যায় সেটার দিকে তাদের খেয়াল থাকে বেশি। যেটা বলতেছিলাম কেয়ার ওয়ার্কার নিয়ে, এদেশে কি হইতো, একটা কেয়ারার এজেন্সি খুলতো, খোলার পরে ওভারসিজ থেকে অনেক কেয়ারারকে নিয়ে আসতো, অনেক মোটা অঙ্কের টাকায় তারা হচ্ছে সেই স্পন্সরশিপটা ওদের কাছে বিক্রি করতো।
মানে এত এত টাকার বিনিময়ে মানুষ এই কেয়ার ওয়ার্কটা কিনতো, মানে বলার বাইরে। তারা বাচ্চা কাচ্চা, তারপর হচ্ছে বউ, সব কিছু নিয়ে দেশে একদম সব কিছু বিক্রি টিক্রি করে দিয়ে দেশে চলে আসছে। আসার পরে দেখে কাজ নাই, কোনো কিছু নাই, পরে কি করছে, অ্যাসাইলাম সিক করছে। সো এরকম ভাবে অনেক মানুষ রিসেন্টলি ইউকেতে কেয়ার ভিসায় আসছে, কেয়ার ভিসা আসার পর অ্যাসাইলাম সিক করছে। আসার পর কি করবে, কাজ নাই কিছু নাই। ইভেন অনেকে কি হয়েছে, কোনো ন্যূনতম জ্ঞান নাই, না জানে কোনো কিছু কিভাবে পেশেন্টকে কেয়ার করতে হয়, কিভাবে ওষুধ খাওয়াতে হয়, কিভাবে, মানে একজন কেয়ারের মূল দায়িত্বই হচ্ছে এদেশে আসবে, এদেশে আসার পর তারা হচ্ছে মানুষকে কেয়ার করবে, মানে সে বাড়িতে বাড়িতে গিয়ে ডমিসিলারি জব, তারপর হচ্ছে যারা পেশেন্ট আছে তাদেরকে সেবা করবে। বাট আপনার যদি সেই পেশেন্টকে সেবা করার মতো ন্যূনতম জ্ঞানই না থাকে, আপনি যদি পেশেন্টকে কোন টাইমে ওষুধ খাওয়াতে হবে, তারপর পেশেন্টের কি কি রিকোয়ারমেন্ট সেটা নাই বুঝতে পারেন, তাহলে আপনি কিসের কেয়ারার হইলেন? সো এরকম অনেক ধরনের জালিয়াতি হয়েছে। অনেক কোম্পানি তাদের কোনো কাজ নাই, কোনো পেশেন্ট নাই, বাট স্টিল তারা স্পন্সর করে অনেক মানুষকে বাংলাদেশ থেকে নিয়ে আসছে, ইন্ডিয়া থেকে, শ্রীলঙ্কা থেকে, পাকিস্তান থেকে নিয়ে আসছে। এই জিনিসটা হয়তো স্থানীয় কর্তৃপক্ষের দৃষ্টিগোচর হয়েছে, অথবা কেউ কমপ্লেন করছে যে আমাদের পেশেন্টকে ঠিক মতো কেয়ার দিতে পারতেছে না। তখন তারা এটাকে যখন একদম মূল টেনে ধরছে, তখন দেখলো যে yes, there is something wrong in carer. তারপরে তারা এখন এটাকে একদম স্টপ করে দিছে। তারা বলে দিছে যে বাইরের দেশ থেকে তারা কোনো ধরনের কোনো প্রকার ক্যারার আনবে না, যদি ক্যারার নিতেই হয় তাহলে ইউকে থেকে নিবে, আউটসাইড থেকে তারা কোনো ক্যারার আনবে না। সো এটা হচ্ছে আমাদের সাউথ এশিয়ান বলেন অথবা বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তান, যাদের কথাই বলেন না কেন, তারা হচ্ছে কি সবকিছুর অপব্যবহার করার কারণে এটা বন্ধ হয়ে গেছে। এখন আমি যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে PSW। So আমরা যখন বাইরের দেশ থেকে ইউকেতে পড়াশোনা করতে আসি, তখন আমাদের প্ল্যান থাকে যে আমরা আমাদের কোর্সটা কমপ্লিট করে সেখানে 2 বছরের PSW-তে শিফট করব। তারপর সেই 2 বছরে আমরা কোনো একটা কোম্পানিতে জয়েন করে সেই কোম্পানি থেকে স্পন্সরশিপ ম্যানেজ করব। সো তারপরে সেই কোম্পানির স্পন্সরশিপের থেকে 5 বছর পরে আমরা ILR পেয়ে যাব। বাট সেটাকে রিসেন্টলি হোয়াইট পেপারে বলা হয়েছে যেই 2 বছরের PSW ছিল সেটাকে তারা হচ্ছে 18 মাসে করে ফেলছে। ইভেন তারা বলে দিছে স্টুডেন্টরা কোনো ডিপেন্ডেন্ট আনতে পারবে না। যদিও এই ব্যাপারটা লাস্ট ইয়ারেই অলরেডি অ্যাপ্রুভ হয়ে গেছে যে কোনো ডিপেন্ডেন্ট আনতে পারবে না স্টুডেন্টরা। যারা হচ্ছে পিএইচডিতে আসবে তারা হচ্ছে ডিপেন্ডেন্ট আনতে পারবে, আদারওয়াইজ আগে তো মানুষ গণহারে ডিপেন্ডেন্ট নিয়ে আসতো, মানে মানুষ মাস্টার্সের জন্য 1 বছরের কোর্সে আসতো, সাথে বাচ্চা, তারপরে হচ্ছে বউ টৌ সব নিয়ে আসতো, নিজের বউ না আরেকজনের বউটা মানে বউ বানায় নিয়ে আসতো, মানে এরকম ধরনের জালিয়াতি হইতো। বিশেষ করে বাংলাদেশ, তারপর হচ্ছে পাকিস্তান, শ্রীলঙ্কা আর ইন্ডিয়া, এই চারটা কান্ট্রি, শ্রীলঙ্কা আর ইন্ডিয়া, শ্রীলঙ্কা আর পাকিস্তানকে তো তারা ব্যানই করে দিছে একদম, যে ওইখান থেকে তারা আর কোনো স্টুডেন্ট নেবে না, মানে ওই দেশ থেকে তারা ওই দেশে আর কোনো ভিসাই দিবে না স্টুডেন্টদেরকে। সো আমি যেটা বলতেছিলাম, PSW তারা হচ্ছে 24 মাস থেকে এখন 18 মাসে নিয়ে আসছে। সো আমরা যারা স্বপ্ন দেখতেছিলাম যে ইউকেতে 1 বছর অথবা 2 বছর একটা কোর্স করব, কোর্স করার পরে হচ্ছে 2 বছরের PSW-তে শিফট করব, তারপর যে কোনো একটা কোম্পানি থেকে স্পন্সরশিপ ম্যানেজ করব, কিন্তু সেটাকে তারা 2 বছর থেকে এখন 18 মাসে নিয়ে আসছে। তো একটা সময় ছিল যখন ইউকে স্টুডেন্টদের জন্য ছিল একটা ড্রিম কান্ট্রি, এখন সেই ড্রিম কান্ট্রিটাই হয়ে যাচ্ছে স্টুডেন্টদের জন্য গলার কাঁটা। সো আমরা অনেক সময় ভাবতাম যে PSW-র সময় যদি আমরা স্পন্সরশিপ ম্যানেজ করতে পারি, আমরা স্টাডিটা কন্টিনিউ করব, তারপর পার্ট টাইম জব করব, তারপর PSW-তে শিফট করে আমরা গিয়ে হচ্ছে একটা স্পন্সরশিপ খুঁজবো, স্পন্সরশিপ খোঁজার পরে সেই কোম্পানিতে আমরা স্পন্সরশিপ নিয়ে শিফট করে ফেলবো, 5 বছর পরে ILR পাবো। তো এখন সেটাকে তারা আরও দীর্ঘমেয়াদী করে ফেলতেছে, 5 বছরের জায়গায় তারা সেটাকে 10 বছরে নিয়ে যাওয়ার প্ল্যান করতেছে। সেটা আসলে আমাদের অপব্যবহার কারণে স্টুডেন্টরাও অনেক ধরনের জালিয়াতি করছে এদেশে। শুধু যে কেয়ারাররা অথবা কেয়ার ওয়ার্ক ভিসা যারা আসছে তারাই না, স্টুডেন্টরাও প্রচুর পরিমাণে জালিয়াতি করতেছে। যেমন তারা হচ্ছে নিজেদের ডিপেন্ডেন্ট না, কিন্তু তাদেরকে ডিপেন্ডেন্ট বানিয়ে বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে, শ্রীলঙ্কা থেকে নিয়ে আসতেছে, বলতেছে এটা আমার ডিপেন্ডেন্ট। সো এরকম অনেক ধরনের অপব্যবহার তারা করছে। এই জন্য হচ্ছে এদেশের সরকার স্টুডেন্টদের প্রতি, কেয়ার ওয়ার্কারদের প্রতি প্রচুর পরিমাণে ক্ষিপ্ত। এই জন্য তারা আরও বেশি কঠোর হইতেছে। তারা মাইগ্রেন্টদেরকে কিভাবে সংকুচিত করা যায়, কিভাবে মাইগ্রেন্টদের পরিমাণ কমানো যায় সেই ব্যবস্থাই করতেছে। আগে যদিও এই সরকার মাইগ্রেন্টদের প্রতি খুবই ছাড় দিছিল, বাট এখন রিসেন্টলি ইউকে মাইগ্রেন্টদের এত পরিমাণ টাইট দিতেছে বলার বাইরে, সেটা নিয়ে সবাই খুবই দুশ্চিন্তায় আছে। খালি আমি না, আমার মতো আরো হাজার হাজার স্টুডেন্ট ইউকেতে যারা আছে তারা এই মুহূর্তে খুবই টেনশনে আছে, খুবই টেনশনে আছে। এরপর যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কাদের জন্য অ্যাপ্লিকেবল হচ্ছে 10 ইয়ার্সের যে ILR root সেটা? ILR মানে হচ্ছে ইনডিফিনিট লিভ টু রিমেন। আমরা অনেকে এদেশে স্টুডেন্ট ভিসা এসে কি করছে, স্পন্সরশিপ ভিসা শিফট করছে, ক্যারার ভিসা শিফট করছে, skill work permit visa shift করছে। সো তারা অলরেডি জানে যে তারা হচ্ছে 5 বছর পর ILR পাবে। সো তারা যেহেতু অলরেডি জানে তারা 5 বছর পরে ILR পাবে, সো তাদের জন্য স্টিল নিয়মটা সমান থাকবে। অ্যান্ড যারা বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে, শ্রীলঙ্কা থেকে আসছে তাদের জন্য সেই রুলসটা একদম সমান থাকবে, তারা 5 বছর পরে ILR পাবে। এবং এই রুলসটা এখনো জারি হয়নি। এই রুল জারি না হওয়ার আগ পর্যন্ত, আগের দিন পর্যন্ত যারা অ্যাপ্লাই করবে তারা 5 বছরের রুটেই যাবে। এই রুলসটা অ্যাপ্লাই হওয়ার পরে যারা অ্যাপ্লাই করবে তাদের জন্য 10 বছর ILR, মানে ILR তখন 10 বছর লাগবে তাদের জন্য। এখন আমি জানি না, আমি এখনো PSW তে আছি, আমি কি করব, কারণ আমার অলরেডি প্ল্যান ছিল আমি 4 বছরের স্টাডি কমপ্লিট করব, তারপরে হচ্ছে 2 বছরের PSW শেষ করছি, করার পরে হচ্ছে এই যে সেম একটা স্পন্সরশিপ খুঁজবো, স্পন্সরশিপ খুঁজে সেই কোম্পানিতে শিফট করবো। But still I am not that lucky that মানে আমি হচ্ছে কারো কাছ থেকে টাকা দিয়ে স্পন্সরশিপ কিনবো, তারপরে সেই কোম্পানিতে আমি জব করবো। আমি চাইতেছিলাম যে কোনো একটা কোম্পানি যেই ডিপার্টমেন্টে আমি পড়ালেখা করছি, যে সাবজেক্ট নিয়ে আমি পড়ালেখা করছি, সেই দিকে আমি একটা জব খুঁজবো, সেই ফিল্ডে গিয়ে আমি একটা স্পন্সরশিপ ম্যানেজ করবো। বাট স্টিল আমার কপালটা এখনো খুলে নাই, আমি এখনো স্পন্সরশিপ পাইনি। আমি এমন অনেকরে দেখছি তারা হচ্ছে টাকা দিয়ে স্পন্সরশিপ কিনে, তারা হচ্ছে গ্রোসারি স্টোরে জব করতেছে অথবা কেয়ার হোমে জব করতেছে, ব্লা ব্লা ব্লা। সো সেখানে প্রচুর পরিমাণ টাকা ঢালতে হয়। টাকা দিলে ইউকেতে যে কোনো কিছু পসিবল। টাকা দিয়ে আপনি স্পন্সরশিপ কিনতে পারবেন, বাইরের দেশ থেকে ডিপেন্ডেন্ট বানিয়ে নিয়ে আসতে পারবেন, ইত্যাদি আরো অনেক ধরনের নাটক ইউকেতে পসিবল। সো এইসব নাটক করার মতো টাকা, মোটা অঙ্কের টাকা আমার কাছে নাই যে আমি কোনো একটা কোম্পানি থেকে অথবা কোনো একটা গ্রোসারি স্টোর থেকে অথবা কোনো একটা রেস্টুরেন্ট থেকে গিয়ে এক্ষুনি আমি একটা স্পন্সরশিপ কিনে নিয়ে আসবো। এরকম অনেক হইতেছে ইউকেতে। আপনি চাইলেই এখন 20-25 হাজার পাউন্ড দিয়ে একটা যে কোনো দোকান থেকে স্পন্সরশিপ কিনতে পারবেন। অ্যান্ড এটা ইউকেতে অহরহ হইতেছে। এটা যে কবে বন্ধ করবে আল্লাহ জানে। এটাও কর্তৃপক্ষের দৃষ্টিতে খুবই সুন আসবে। অনেকে আসছে 1 বছরের কোর্স করছে, 1 বছরের কোর্স করে মানে মাস্টার্স করতে আসছে, করতে আসার পরে এক বছর পরেই তারা হচ্ছে কোনো একটা দোকানে স্পন্সরশিপে চলে গেছে। But how? <laughs> আমি 4 বছরের কোর্স করলাম, এখন PSW তে আছি 2 বছরের, still I didn't get any sponsorship, but they managed somehow. So anyway, আমি কারোরে মানে এখানে মিন করতেছি না, I am just telling the reality. এটা হচ্ছে UK তে, এটা অহরহ হইতেছে। শুধু যে আমার কমিউনিটি এরকম না, আমার চোখে আমার ইউনিভার্সিটিতে অহরহ এরকম অনেক সিনারি আছে। আমি মানুষকে দেখছি তারা হচ্ছে পড়ালেখা করতে আসছে, পড়ালেখা শেষ না করে ডিরেক্ট একটা দোকান থেকে স্পন্সরশিপ কিনছে, একটা চিকেনের শপ থেকে স্পন্সরশিপ কিনছে, অথবা কোনো একটা কেয়ার হোম থেকে স্পন্সরশিপ কিনে তারা 5 বছরের রুটে চলে গেছে। আপনারা যারা যারা চিন্তাভাবনা করতেছেন ভিসা সুইচ করার, অতি সত্বর কোনো একটা পথ দেখান, আদারওয়াইজ উভয় সংকটে পড়বেন। কারণ 10 ইয়ার্স একটা দেশে সিটিজেনশিপ পাওয়ার জন্য অপেক্ষা করা মানে এটা হচ্ছে একটা আকাশ কুসুম চিন্তা করার মতো। কারণ 10 বছর একটা দেশে আপনার যদি সিটিজেনশিপ পাইতে লাগে তাহলে মানে এটার কোনো ইয়া আছে, ভবিষ্যৎ আছে? আমার তো মনে হয় না, আমি কোনো ভবিষ্যৎই খুঁজে দেখি না এখানে যে একটা দেশে আমি 10 বছর সিটিজেনশিপের জন্য ওয়েট করব, মানে এটা একদম মিনিংলেস না? সো এই 10 বছর যদি আপনি একটা দেশে এসে ওয়েট করেন, এর থেকে ভালো আপনার অল্টারনেটিভ কোনো চিন্তা ভাবনা করা। এমন অনেক এজেন্সি আপনাকে বলবে না এরকম কোনো কিছুই হইতেছে না, আপনারা যাইতে পারেন এখন, মানে এজেন্সি আপনারা বলবে যাওয়ার জন্য, বাট আসবেন কি না আসবেন দ্যাটস মানে টোটালি আপ টু you. আপনার চিন্তা ভাবনা করতে হবে ইন্টারনালি কি কি হইতেছে সেগুলা বুঝার পরে আপনি যদি মানে একজন বিবেকবান মানুষ হন, আপনার যদি বুঝ জ্ঞান থাকে যে আমি একটা দেশে গিয়ে 10 বছর ওয়েট করতে পারবো কিনা সিটিজেনশিপ পাওয়ার জন্য, তাইলে UK is for you, আসেন, you are most welcome. Otherwise UK আপনার জন্য না। কারণ একটা মানুষ ইউরোপে যদি যায় অবৈধ পথে 10 বছর পরেই কিন্তু সিটিজেনশিপ পায়। সো UK তে কেন 10 বছর আপনি টাকা খরচ কইরা এদেশে থাকবেন সিটিজেনশিপ পাওয়ার জন্য? আমি বলতেছি না আপনারা অবৈধ পথে যান, মানে আপনারা আবার বলবেন আমি বলতেছি অবৈধ পথে যাইয়া 10 বছর সিটিজেনশিপের জন্য ওয়েট করেন, বাট আমি মানে জাস্ট কনসিকুয়েন্সটা দেখাইলাম যে একজন অবৈধ মানুষ যখন ইউরোপে যায় তখন কিন্তু 10 বছরই ওয়েট করতে হয় সিটিজেনশিপ পাওয়ার জন্য। তো হোয়াটস the point? তারাও 10 বছর ওয়েট করতেছে, আপনিও 10 বছর ওয়েট করতেছেন। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অ্যান্ড আপনারা কারা কারা কি প্ল্যান করছেন, কার কি কি অবস্থা, আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।